হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকের ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ফোরের ইতিহাসের ইউনিট ফোর থেকে, অর্থাৎ ইউনিট ফোর পয়েন্ট ওয়ানের একটি স্টার মার্ক প্রশ্ন, টপ ওয়ান প্রশ্ন বলে মার্কস থ্রির জন্য বা ফোরও আসতে পারে, দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে টীকা লেখো। তো এই প্রশ্নের উত্তর আসলে এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। তোমরা বলে রাখি, তোমরা কিন্তু ইউনিট থ্রির অনেক প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, তোমরা প্লেলিস্ট কোথাও আছে, সেখানে তোমাদের সাজেশান দেওয়া আছে থ্রি ফোর পয়েন্ট ওয়ানের, যা দেখোনি অবশ্যই দেখে নিও। আর ওখানে তোমার কী বই কিনতে হবে, তোমার সিলেবাস সব তোমাদের আলোচনা করে দিয়েছি। তো দেখো, তোমাদের প্রথমে দেখো দ্বিজাতি তত্ত্ব। দ্বিজাতি তত্ত্ব হলো একটি রাজনৈতিক মতবাদ। এই দ্বিজাতি শব্দের অর্থ হলো দুটি জাতি। এই তত্ত্ব অনুযায়ী ভারতে হিন্দু ও মুসলমান দুটি আলাদা জাতি বা পৃথক জাতি। তাই তাদের সামাজিক অবস্থান বলো, ভাষা বলো, সংস্কৃতি বলো, সভ্যতা বলো, রাজনৈতিক লক্ষ্য বলো, সব কিছুই কিন্তু আলাদা। আসবো নেক্সট পয়েন্ট, দ্বিজাতি তত্ত্বের প্রবক্তাগণ। ঐতিহাসিকদের মতে সৈয়দ আহমেদ খানের তত্ত্ব থেকেই প্রথম দ্বিজাতি তত্ত্ব সম্পর্কে জানা যায়। তবে পরবর্তীকালে উর্দু কবি মোহাম্মদ ইকবাল, জিন্না সহ বেশ কয়েকজন নেতা এই তত্ত্বের কিন্তু মানে দ্বিজাতি তত্ত্বের কিন্তু ব্যাপকভাবে কিন্তু প্রচার চালিয়েছিল। অর্থাৎ সৈয়দ আহমেদ খানের হাত ধরেই কিন্তু এই তত্ত্ব শুরুয়াত হয় এবং এই তত্ত্বকে আরও ব্যাপকভাবে প্রচার করে কারা? উর্দু কবি মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ আলী জিন্না, এরা কিন্তু এই তত্ত্ব কিন্তু তীব্রভাবে কিন্তু প্রচার চালিয়েছিল। আসবো আমরা নেক্সট পয়েন্ট, এই তত্ত্বের বৈশিষ্ট্য। দেখো, দ্বিজাতি তত্ত্বের বৈশিষ্ট্যগুলি হলো এখানে ধর্মকে সবথেকে বেশি গুরুত্ব দেওয়া হয় বা প্রাধান্য দেওয়া হয়। দুই, তাদের তত্ত্ব অনুযায়ী হিন্দু ও মুসলমান জাতি কখনোই একই রাষ্ট্রে শান্তিপূর্ণভাবে তারা বসবাস করতে পারে না, তাই তাদের জন্য পৃথক রাষ্ট্রের প্রয়োজন। আসবো পরের পয়েন্ট, উদ্দেশ্য। সৈয়দ আহমেদ দ্বিজাতি তত্ত্বের প্রধান উদ্দেশ্য ছিল মুসলমানদের স্বার্থ করা। পরবর্তীকালে উর্দু কবি ইকবাল, জিন্না প্রমুখ প্রচার করেন যে হিন্দু মুসলিম দুটি আলাদা জাতি, তাই তাদের পৃথক রাষ্ট্র গঠন করা প্রয়োজন। আসছি ফলাফল। এই তত্ত্বের ফলাফল হিসেবে বলা যায় যে ঐক্যবদ্ধ ভারতবর্ষ দ্বিখণ্ডিত হয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি আলাদা রাষ্ট্রের সৃষ্টি হয়। অর্থাৎ এই তত্ত্ব এতটাই প্রচারিত হয় যে এর তীব্রতা এতটাই সৃষ্টি হয় যে সেখানে পৃথক পাকিস্তান রাষ্ট্র যেমন সৃষ্টি হয়, অর্থাৎ ভারতবর্ষ ভেঙে গিয়ে দুটি আলাদা রাষ্ট্র সৃষ্টি হয়। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ চোদ্দই আগস্ট পাকিস্তান এবং পনেরোই আগস্ট কিন্তু ভারত, দুটি আলাদা রাষ্ট্রের কিন্তু সৃষ্টি হয়েছিল এই দ্বিজাতি তত্ত্বের ফলে। তো এই ছিল তোমাদের এই প্রশ্নের উত্তর আলোচনা করলাম তোমাদের। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য। আর তোমরা কোন ধরনের ভিডিও চাইছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতো এটুকুই।